Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি সাবিনা আবার একটা নতুন রেসিপি নিয়ে এসে গেছি। তো আজকে আমি আবার একটা রেসিপি করে দেখাবো। তার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই, চলুন। আজকে আমি বানাবো ডাল আর ডিমের রেসিপি। তার জন্য আমি এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছি। এই যে এই দেখুন মুসুর ডাল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ডিম, সেদ্ধ করা ডিম, আদা রসুন আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি। আর এইখানে নিয়ে নিয়েছি মশলা, লঙ্কা গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, লবণ আছে, জিরে গুঁড়ো আছে, আর আছে ধনিয়া গুঁড়ো। তো আমি এই উপকরণ দিয়ে আজকে রেসিপিটা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন কেমন করে বানাই। চলুন দেখতে থাকুন। এখন কড়াইয়ে ডিমগুলো আমি দিয়ে ভেজে নিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এ দেখুন বন্ধুরা, ডিমগুলো লাল লাল ভাজা হয়ে গেছে। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন ফোড়নে দিয়ে দিচ্ছি লঙ্কা আর তেজপাতা। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা রসুন বাটা। এখন মশলাগুলো সব দিয়ে দিচ্ছি, এই মশলাগুলো। এই দেখুন ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি মুসুর ডাল দিয়ে দিচ্ছি, ধুয়ে রাখা মুসুর ডাল। খুব সুন্দর টেস্টি হয়, আপনারা এরকম করে ট্রাই করে দেখবেন। এখন কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে জলও দিয়ে দিচ্ছি। এখন ডালটা এবারে সেদ্ধ হোক।
দেখুন বন্ধুরা, আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডালটাকে একটু নাড়াচাড়া দিয়ে ঘুটে নিচ্ছি একটু, যাতে একটু গলা গলা হয়ে যায়। আর একটু গরম মশলার পাউডার ছড়িয়ে দিচ্ছি একটু। তো আপনারাও এইভাবে ডাল দিয়ে ডিম দিয়ে রান্না করে দেখবেন কতটা সুন্দর হয়, খুব টেস্টি হয় আর শর্টকাটে হয় রান্না, খুব অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যায়। আর কিছুই দেবো না, শুধু একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল। এবারে ডিমগুলো দিয়ে দেব। এবারে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর অল্প পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে, একদমই নাহলে গা মাখা হয়ে যাবে ডালটা ঠান্ডা হলে। এই দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে মুসুর ডাল দিয়ে ডিমের তরকারি, কত ভালো হয়েছে দেখুন আপনারা। আপনারাও এরকম করে বানিয়ে বাড়িতে বানিয়ে দেখবেন কতটা সুন্দর হয়। এই যে বন্ধুরা, এখন কাইব খেতে বসে গেছে। এখন এটা জলখাবার, আমরা জলখাবারেও ব্রেকফাস্টেও এই ভাত খাই। তো এখন আমি কাইবকে পরিবেশন করছি।
জল দাও।
কেমন হয়েছে?
ভালো।
তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর লাইক করে দিবেন। কাইব কেমন করে খাচ্ছে দেখুন, কত সুন্দর টেস্টি হয়েছে। অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলবেন এইভাবে। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করব।
Bye bye.
খোদা হাফেজ।